ফ্রেন্ডস, নতুন একটি কিবোর্ড আনবক্সিং করতেছি, দেখেন। আর অসাধারণ তিনটা কিবোর্ডের টিপস দেখাবো। এই একটি কিবোর্ড, আর এই কিবোর্ডটা এখানে অনেক লম্বা একটা কিবোর্ড। আর এটার মধ্যে প্রত্যেকটা কিবোর্ডের মধ্যে কিন্তু এক্সট্রা কিছু কিছু অপশন থাকে যেটা আমরা ল্যাপটপের মধ্যে পাবো না। যদি ল্যাপটপের মধ্যে দেখেন তাহলে আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমেই দেখেন এই যে ল্যাপটপের মধ্যে আর এই কিবোর্ডের মধ্যে কিন্তু বিশাল বড় একটা পার্থক্য রয়েছে। আমি যদি আপনাকে কাছ থেকে দেখাই, দেখেন ল্যাপটপের কিবোর্ডের মধ্যে যতগুলা কিবোর্ড রয়েছে এর থেকে কিন্তু এটার মধ্যে একটু বেশি রয়েছে। আপনি যদি এখান থেকে দেখেন যতগুলা এখানে কি রয়েছে এতগুলা কি কিন্তু এই ল্যাপটপের অরিজিনালটার মধ্যে কিন্তু নাই। তো আজকে আমি আপনাদেরকে ওয়াসাম এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা কিবোর্ডের ওয়াসাম ট্রিক্স আপনাকে দেখাবো, অবশ্যই দেখবেন। প্রথম যেটা দেখাচ্ছি এই যে এটা হচ্ছে প্রথম। যদি আমি এটার ট্রিকটা আপনাকে দেখাই তাহলে আপনি অবাক হয়ে যাবেন। তো আমি এটাকে প্রথমেই ল্যাপটপের সাথে জয়েন করে নিচ্ছি। ওকে, জয়েন করার সাথে সাথে কিন্তু এখানে লাইট জ্বলবে। এই যে দেখেন এখানে একটা লাইট জ্বললো, এই যে ওকে। এই যে এখানের মধ্যে আমি যদি একটু কাছ থেকে আপনাকে দেখাই, এই যে এখানের মধ্যে যে এই কিটা রয়েছে এটা কিন্তু আপনি কম্পিউটারের বা ল্যাপটপের কোনো জায়গায় যে ল্যাপটপের সাথে কিন্তু নাই। তো আমি এখানে 1 2 3 4টা কিবোর্ডের ওয়াসাম টিপস আপনাকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখেন। প্রথম এই যে একটা, এটা দিয়ে আপনি কি করতে পারেন। তো আমি একটু নিচে চলে যাচ্ছি আমার ক্যামেরাটা দিয়ে। প্রথম আমি যদি এইটাতে ট্যাপ করি তাহলে কি হচ্ছে দেখেন, এই যে দেখেন এখানে ট্যাপ করলাম, এই যে এইটা ট্যাপ করার সাথে সাথে আমার এখানে ডিসপ্লের মধ্যে বা ডিসপ্লের মধ্যে কিন্তু দেখেন এই যে এটা ট্যাপ করার সাথে সাথে ডিসপ্লে অটোমেটিক কিন্তু ক্যালকুলেটর ওপেন হয়ে গেল। এই যে দেখতেছেন ক্যালকুলেটর লোগো, ক্যালকুলেটর কিন্তু ওপেন হয়ে গেল। তো আমি এটাকে কেটে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম একটা টিপস, অবশ্যই খেয়াল করে দেখবেন। প্রথম এখানে ট্যাপ করার সাথে সাথে কি হলো, ডিসপ্লেতে অটোমেটিক ক্যালকুলেটর ওপেন হয়ে গেল। তারপরের যেটা রয়েছে এটাকে যদি আমি একটা ট্যাপ করি, দেখেন এই যে ট্যাপ করলাম, এখানে রিফ্রেশ হয়ে যাচ্ছে। এই যে আমরা সচরাচর রিফ্রেশ করার জন্য মাউসের এখানে রাইট সাইড ট্যাপ করে তারপরে খেয়াল করে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা, এখান থেকে কিন্তু আমরা রিফ্রেশ করে থাকি। ওকে, এই যে দেখেন রিফ্রেশ, কিন্তু আপনি এই রিফ্রেশটা এই এখান থেকে কিন্তু ডাইরেক্ট করতে পারেন। এই যে দেখেন, দেখেন এখানে কিন্তু রিফ্রেশ হচ্ছে।
নাম্বার 3, এই যে এখানে একটা কি দেখতেছেন নাম্বার 3, এই কিটা এটা হচ্ছে নোটিফিকেশন। এখানে প্রত্যেকটা নোটিফিকেশনের জন্য আমরা এখানে ট্যাপ করা লাগে নিচে, এই যে নিচে আমি যদি এখানে মাউসটা একবারে নিচে নিয়ে যাই, তারপর এখানে ট্যাপ করার পরে কিন্তু নোটিফিকেশনটা চলে আসবে। আমি এখানে ট্যাপ করতেছি, নোটিফিকেশন কিন্তু খুলে গেল। তো আমি এখানে নোটিফিকেশন এই কিবোর্ড দিয়ে জাস্ট এখানে একটা ট্যাপ করব, খুলে গেল। দেখেন এই যে আবার ট্যাপ করব, চলে গেল, আবার ট্যাপ করব, নোটিফিকেশন খুলে গেল। এই যে তিনটা দেখলেন। এখন 4 নাম্বার যেটা, এটা স্ক্রিনটা একটা ক্লিকে লক হয়ে যাবে। এখানে দেখেন ইতিমধ্যে লেখা রয়েছে লক, পুরোটা কিন্তু একটা ক্লিকে লক হয়ে যাবে। এই যে দেখেন লক হয়ে যাচ্ছে, দেখেন এই যে লক হয়ে গেল। ফ্রেন্ডস, এখন কিন্তু লক হয়ে গেল। আপনি কিন্তু আনলক করতে গেলে আপনাকে নতুন করে এখানে কিন্তু পাসওয়ার্ড দিতে হবে। আর আমি যেহেতু পাসওয়ার্ড ছাড়া লক করেছি, এটা কিভাবে লক করলাম দেখেন, আমার যে মাউসটা তিনটা জায়গায় টাচ করব, অটোমেটিক আমার কম্পিউটারে লকটা খুলে যাবে। প্রথম এইটা আমার বাচ্চার নাকের মধ্যে ট্যাপ করব, এই যে ট্যাপ করলাম। দ্বিতীয় আমার নাকে ট্যাপ করব, তৃতীয় আমি আমার এই যে এখানে একটা ট্যাপ করব, এই যে এখন খুলে গেল। তো এটা কিভাবে করলাম ভিডিওর আই বাটনে সম্পূর্ণ ভিডিওটা দেওয়া রয়েছে, দেখে নেবেন। তো এই কিবোর্ডের সবচেয়ে ওয়াসাম এই চারটা কিয়ের কিন্তু টিপস আজকে আপনাকে দিলাম। যদি আপনি কিবোর্ড ব্যবহার করেন তাহলে চারটা টিপস আজকে শিখে নেবেন। ধন্যবাদ।